Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে স্বাগত। তো এখন বাজে পৌনে চারটের মতো, উঠে পড়েছি, উঠে দোকানেও চলে এসেছি। এখন যাবো আরামবাগ ডাক্তার।
গাড়ির কাগজপত্র, পাপার ড্রাইভিং লাইসেন্স সবই রয়ে গেছে দোকানে, সেজন্য এখন দোকান খুলছে। দোকান থেকে ড্রাইভিং লাইসেন্স আর কাগজপত্রটা নিয়ে তারপর বেরোবো দুজনে।
প্রেসক্রিপশানটা নেবে?
কাগজপত্র নিয়ে অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি। এখনও পর্যন্ত ভোরের আলো ফোটেনি, ভালোই বাইরেটা ঘুটঘুটে অন্ধকার রয়েছে, রাস্তা এখন ফাঁকা। চলে এসেছি গৌহাটির বাজার। এখন ভোর হয়ে আকাশে আলো ফুটে গেছে অনেকটাই। এখানে বাজারে সব চাষিরা এনে সব সবজিপত্র লোড করছে, এখনও মাছের বাজারটা বসেনি। কালকে হালকা বৃষ্টি হয়েছে, ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা, সেজন্য একটা আমি স্টোল নিয়ে এসেছি, মাথাটায় জড়িয়েছি। কদিন তো গলাটার অবস্থা আবার খারাপ, গলা ধরেছে, সর্দি টাইপের করেছে, ওই জন্য স্টোলটা ভালোভাবে নাকে মুখে চাপা দিয়ে নিয়েছি, যদি বা ঠান্ডা লেগে যায়। এই রাস্তাটা খুবই ভালো, পরে আমি বলছি রাস্তার যা অবস্থা ছিল। বলতে বলতে গুয়াহাটির মোড়ে চলে এসেছি, পুরো আরামবাগ। এইটা শনি মন্দিরে একটু প্রণাম করে নিলাম। শনি মন্দির খুলে দিয়েছি এখন সময়, কি জানি এখন কটা বাজলো। চারধারে যে শপিং মল সব নিস্তব্ধ। ওই পাশটা হলো বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে গলি দিয়ে যে বাস স্ট্যান্ড, গলি দিয়ে সোজা রেলগেট পেরোলেই নেত্রালয়। এই ডাক্তারটা ওই রোববার ছাড়া বসে না। বোন বলছিল যে মঙ্গলবার বসে, খোঁজ খবর নিতে হবে। যদি মঙ্গলবার বসে ওই বেলা করে আসলেও দেখালাম, আর আদার্স কোনো কাজ থাকলেও সারা যাবে। আর রোববার অন্য কোনো ডকুমেন্ট বা ব্যাংকে ব্যাংকের কাজ থাকলে কোনো কাজই হয় না।
প্রচুর লাইন, প্রচুর লাইন।
আজকে অনেকটা লেট হয়ে গেছিলো। ওর পাপা গাড়ি থেকে নেমেই আমি মানে তাড়াহুড়ো করে উপরে গেলাম। ওর পাপা গিয়েছিল গাড়িটা পার্কিং করতে। তাড়াহুড়ো করে উপরে এসে দেখলাম গোটা কয়েক জুতো, ওই ছ সাতজনের মতো। একটু শান্তি হয়েছিল, কিন্তু ভেতরে দেখে সেই শান্তি চলে গিয়েছিল। গিয়ে দেখলাম ভালোই লাইন পড়ে গিয়েছে। আমিও গিয়ে দাঁড়িয়ে লাইনটা দিয়ে দিলাম। তখনও পর্যন্ত নাম লেখানোর লোকরা আসেনি। অন্যদিন এই সময়টা চলে আসে। আমি একটা স্লিপে নাম লিখিয়ে বসে ওয়েট করছিলাম আমরা দুজন। তারপর ওনারা এলেন ছটা দশ করে। দশ করে এসে তখন লাইন দিয়ে নাম টাম লেখালাম।
অন্যদিন এই সময় ডাক্তার ছটা সাড়ে ছটা থেকে বসে যায়, আজকে কেন এত লেট হলো সেটা বুঝতে পারলাম না। ওনারাই বসেছে ছটা দশ, আমি গেলাম লাইন দিয়ে, এখন নাম লেখাচ্ছি। ওর পাপা ওখানে বসে আছে। রাস্তার অবস্থা দেখে ওর পাপার একটু হাতে চোটও লেগে লেগেছে, হাতে আগে ছিল।
Moumita Majhi, Moumita Majhi, M A J I,
কি বয়স?
thirty four plus,
এরপরে তোমার কোথাও না, এর কেনার পরে আমার
বাড়ি?
thirty four,
হ্যাঁ, বাড়ি।
আমি নাম লিখি।
বাড়ি বাননন্দনপুর।
কাগজটা দেখুন, না তেইশে নাম আছে আমার।
কাকা তরুণ মাঝি,
তেইশে জন দুজন দুজন ডবল ডবল লিখেছে এক্সট্রা আবার।
তিনজন তিনটে করে নাম লিখেছে।
সেটা।
তরুণ, বয়স?
মাঝি,
বয়সটা?
Forty four plus.
Barnandanpur, দুটো ভাস্কর দা।
হুম,
নেক্সট।
শামসুমটা বেগম,
শান,
সুমুখা বেগম, বয়স ষাট।
বয়স?
ফর্টি। দুটো করে কচুরি দেবেন তো?
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে আটটা পনেরো করে। তারপরে মানে যতটা লেট করে ডাক্তার বসেছিল, অন্যবারে আমাদের ছটা থেকে ডাক্তার দেখায়, ডাক্তার দেখাতে দেখাতে সাড়ে আটটা বেজেছে। আমাদের নাম ছিল কুড়ি আর একুশ, না না সরি সরি একুশ বাইশ, দুজনের নাম ছিল।
এটা তাড়াতাড়ি চলে এলো না?
যা হোক দেখিয়ে টেখিয়ে আমরা বেরিয়ে গেছি সাড়ে আটটার মধ্যে। তারপরে একটু টিফিন করে নিয়েছি। আজকে আমরা অন্য রুট ধরেছি, রাস্তাটা খারাপের জন্য সামতা দিয়ে এলাম। আর এই রাস্তা দিয়ে সবসময় রামনগরের রাস্তা দিয়ে আমরা আরামবাগ যাই।
এখন বাজে নটা ছাব্বিশের মতো, জাস্ট পাঁচ মিনিট হয়েছে এসছি। আর আমি আর বাড়ি গিয়ে এলাম না, ওর পাপা গেল চেঞ্জ হতে, মানে রুগী দেখতে বেরোতে হবে সেজন্য গেল। আর বাড়িতে এখানে তো টিফিন টিফিন কিছুই আনা হয়নি। আর আরামবাগে টিফিন বলতে কচুরি খেয়েছিলাম, আগের বারে গিয়েছিলাম, এত সুন্দর কচুরিটা ভালো লেগেছিলো। ওর পাপা তো কচুরি লুচি এসব খেতে চায় না, নিজে থেকেই বলছে কোন দোকানটা খেয়েছিলাম বলো তো, চলো। মানে ওই দোকানটায় আজকে খেলাম, কচুরিগুলো একদম বেকার, দুটো করে দুজনে খেয়েছি। আর একটু সিঙ্গারা নিয়ে এসেছি দুটো।
আর মিষ্টিগুলো রাজভোগটা এত সুন্দর খেয়েছি, আমি আগের দিন খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুব সুন্দর। এখন বসে ওর পাপাকে বললাম এক বোতল জল আনতে, না জল নেই, সেই একটা পর্যন্ত থাকতে হবে। চলুন এখন বসি, ডাক্তার দেখানো হয়ে গেছে, চোখের পাড় তো বেড়েছে আমার। ওর পাপার কি হয়েছে জানি না, আমার চোখে তো ওষুধ দিয়ে অনেকক্ষণ বসেছিলাম, ওর পাপা ততক্ষণে ডাক্তার দেখানো হয়ে গেছে। আর গিয়েছিলাম তো তখন বললাম পৌনে চারটেয় বেরিয়ে গিয়েছিলাম, তারপরে ওর মাঝের রাস্তাটা এত খারাপ সে আর বলে নয়, স্লিপ খেয়ে খেয়ে পড়তে পড়তে দু তিনবার পড়তে পড়তে রয়ে গেছে। কেন রাস্তাটা এবড়ো খেবড়ো না, রাস্তার উপরে মাটি পড়ে। আর কালকে ওই পাশটার দিকে মনে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আমাদের এখানে টিপ টিপ করে একটু সামান্য নামমাত্র হয়েছে, ওই পাশে মনে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো কাদা কাদা হয়ে গেছে। আর যা গাড়ি নিয়ে যাচ্ছে স্লিপ খাচ্ছে, সের জন্যে ওই পাশ দিয়ে আজকে অন্য রাস্তা দিয়ে এলাম, একদম সামতা দিয়ে ঘুরে টুরে রাস্তা দিয়ে এলাম। গুড আফটারনুন, এখন বাজে একটা ছাব্বিশ, চলে এসেছি ওই পৌনে একটার মধ্যে। এসে স্নান টান করলাম। আর আজকে আমি একা খাবো, রোহান আর রোহান পাপা মানে ফুল ফ্যামিলি আশীর্বাদিতে নেমন্তন্ন ছিল দাদা ভাইদের এক বন্ধু, সেখানে আমাকে যেতে বলেছিল। আমার শরীরটা ভালো লাগে, মাথা ব্যথা পুরো ধরে আছে, গাড়িতে এসেছি তো সেজন্য আমি গেলাম না, আমি মা বাবাও যাইনি। আর এই পাশে এখন খাবার খেতে বসবো। এই যে আজকে দুপুরে ভাত, টক দই একটু নিয়েছি, মাছ পুকুরে ধরেছিল, আর এখানে শাক ভাজা, ঢেঁড়সের ঝাল, এই দিয়ে দুপুরের লাঞ্চটা সেরে নেবো।
এখন বাজে পাঁচটা মতো। বৈশাখ মাসে তাল খেতে হয়, সেজন্যে পাশের বাড়ির ভাই আছে, সে এখন আমাদের গাছে তাল পাড়তে মানে কাটতে এসেছে। কেউ তো পারতে পারে না বা কাটতে পারে না, যা গাছের অবস্থা। বর্ষাকালের সময় এই তাল পড়ে আমাদের রান্নাঘরের চালটা পুরো ভেঙে গিয়েছে। রোহান ভিডিও ক্লিপটা নিয়েছিল, আমি ভয়েস ওভার পরে দিচ্ছি। আর তার মাঝে রোহান দেখলাম এই সুন্দর ভিডিওটা করেছে, সেজন্য সেটা অফ করলাম না। এটাকে কি বলবে, জেট বিমান বা প্লেন যাই হোক, এত সুন্দর ওপরে উঠেছে, ভিডিওটা করলো। আমি বললাম ভিডিও ক্লিপটা থাক মোবাইলে। চলুন এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ।